আয়াত একশো বাইশ। إذ همت طائفتان منكم أن تفشلا والله وليهما وعلى الله فليتوكل المؤمنون। অনুবাদ, যখন তোমাদের মধ্যে দু দলের সাহস হারাবার উপক্রম হয়েছিল, অথচ আল্লাহ উভয়ের অভিভাবক ছিলেন, আর আল্লাহর ওপরই যেন মুমিনগণ নির্ভর করে।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তোমাদের দুটি দল ভীরুতা প্রকাশের সংকল্প করেছিল, অথচ আল্লাহ তাদের সহায় ছিলেন। এই দুই দল হল আউস গোত্রের বনি হারেসা এবং খাজরাজ গোত্রের বনি সালমা। এরা উভয়ই আবদুল্লাহ ইবনে উবায়ের দেখাদেখি দুর্বলতা প্রদর্শন করেছিল। প্রকৃতপক্ষে নিজেদের মধ্যে দুর্বলতা ছিল না, বরং সদলের সংখ্যালপতা ও সাজ সরঞ্জামের অভাব দেখেই তারা এ ধারণার বশবর্তী হয়ে পড়েছিল। তবে আয়াতের মিনকুম বাক্যটি তাদের ইমানের পূর্ণাঙ্গতারই সাক্ষ্য দিচ্ছে। এ গোত্রদ্বয়ের মধ্য থেকে জাবের ইবনে আবদুল্লাহ বলতেন, এ আয়াত যদিও আমাদের বনু হারেসা ও বনু সালামাকে উদ্দেশ্য করে নাজিল হয়েছিল এবং আয়াতে আমাদের প্রতি কঠোর বাণী উচ্চারিত হয়েছে ঠিকই, কিন্তু ওয়াল্লাহু ওয়ালিয়ুহুমা ব্যাখ্যাংশের সুসংবাদও আমাদের লক্ষ্য করেই উক্ত হয়েছে। এ কারণে এ আয়াত নাজিল না হওয়া আমাদের জন্য সুখকর ছিল না। বুখারি চার হাজার একান্ন, চার হাজার পাঁচশো আটান্ন, মুসলিম দুই হাজার পাঁচশো পাঁচ। দুই নং ফুটনোটের বিবরণ। আয়াতের শেষে বলা হয়েছে, আল্লাহর উপর ভরসা করাই মুসলিমদের কর্তব্য। এতে পরিষ্কার বলা হয়েছে যে সংখ্যাধিক্য ও সাজ সরঞ্জাম ও অস্ত্রশস্ত্র সংগ্রহ করার পর ভরসা একমাত্র আল্লাহ পাকের উপরই করা দরকার। সাজ সরঞ্জামের অভাব দেখেই বনি হারেসা ও বনি সালমার মনে দুর্বলতা ও ভীরুতা মাথাচাড়া দিয়ে উঠেছিল। আল্লাহর প্রতি ভরসা দ্বারা এর প্রতিকার করা হয়েছে। আল্লাহর প্রতি যথার্থ ভরসা ও আস্থাই এ জাতীয় কুমন্ত্রণার অমোঘ প্রতিকার। মূলত তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর প্রতি পূর্ণ ভরসা মানুষের প্রতি অন্যতম শ্রেষ্ঠ গুণ। ইয়াদ ইবন গনভ আল আশারি বলেন, ইয়ারমুকের যুদ্ধে ওমর রাদিয়াল্লাহু আনহু পরপর পাঁচজনকে আমির বানিয়েছিলেন এবং বলেছিলেন, যুদ্ধ শুরু হলে একমাত্র আমির হবে আবু উবাইদা ইবনুল জাররাহ। যুদ্ধ শুরু হলে যুদ্ধের ময়দান থেকে আমরা ওমর রাদিয়াল্লাহু আনহুকে লিখলাম, মৃত্যু আমাদের দিকে ধেয়ে আসছে, আমাদের জন্য সাহায্য পাঠান। ওমর রাদিয়াল্লাহু আনহু তার উত্তরে লিখলেন, সাহায্য চেয়ে পাঠানো পত্র আমার হস্তগত হয়েছে। আমি তোমাদেরকে এমন একজনের সন্ধান দেব যিনি সবচেয়ে বেশি সাহায্য করতে পারেন, যার সেনাবাহিনী সদা প্রস্তুত, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। সুতরাং তোমরা তার কাছেই সাহায্য চাও। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের দিনে তোমাদের চেয়ে কম সংখ্যা ও অস্ত্রশস্ত্র নিয়েও কাফেরদের উপর জয়লাভ করেছিলেন। অতএব যখন আমার এই চিঠি আসবে তখন তোমরা তাদের সাথে যুদ্ধ করবে, এ ব্যাপারে আর আমার সাথে যোগাযোগ করবে না। বর্ণনাকারী বলেন, এরপর আমরা যুদ্ধ করলাম এবং যুদ্ধে জয়লাভ করলাম। মুসনদে আহমদ, সহি ইবনে হিব্বান তিরাশি চুরাশি।